আমাদের কিন্তু এমবি আছে, মেয়াদ আছে এবং কি আমাদের নেট চলে না, ঠিক আছে। তো আমরা যদি এমবিটা আমাদের রয়েছে সব কিছু, নেট চলে না, তো আমরা এই সমস্যাটা কিন্তু অনেকেই পড়ে থাকি, ঠিক আছে, আমিও পড়ে থাকি। তো আমি কিন্তু তো দেখুন আমি জানি, তো তাই আমি ঠিক করে নিতে পারি, হয়তো অনেকেই জানে না, তো তারা কিভাবে ঠিক করবেন আমি এই ভিডিওতে দেখাই দিব, পুরো ক্লিয়ার করে দিব আপনি কিভাবে এই নেটটা অন করবেন, ঠিক আছে। যে এমবি আছে নেট চলে না, সেটা অন করবেন কিভাবে। তো চলুন আমি এই ভিডিওটি ক্লিয়ার করে দিব। চলুন ভিডিওটি শুরু করছি। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, আর একটি লাইক দিবেন ভিডিওতে, কমেন্ট করে মতামত জানাবেন। হইলে অবশ্যই আপনি কিন্তু একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে, ঠিক আছে। আর একটি লাইক আমরা আশা করছি অবশ্যই। তো আমরা কি করব, এখানে সেটিংসে চলে যাব প্রথমে। এটা বেশি কাজ নয়, একটি কাজ। সো আমরা প্রথমে যে ধরেন আপনার যদি ডাটা অন করলাম, হ্যাঁ, তো আমাদের ডাটা অন হলো না, হ্যাঁ, মানে ডাটা অন হলো কিন্তু আমাদের নেটটা চললো না, ঠিক আছে। ইউটিউব প্রবেশ করলাম, নেট চললো না, ফেসবুক চালালাম, চললো না। তো আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এখানে এরোপ্লেনটা দেখতে পাচ্ছেন, এই এরোপ্লেনটার উপর ক্লিক করে, হ্যাঁ, একটু পরে যে উপরে যে লোগোগুলো আছে আপনার এয়ারটেল বা রবি এয়ারটেল, এটা চলে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা কি করব, এটাকে আবার অন করে দিব, এটাকে আবার অন করে দিব, ঠিক আছে। অন করে আমরা কিন্তু এবার কি করব, আমরা ফোনটাকে একটা রিপিট মারবো, ঠিক আছে, রিস্টার্ট মারবো। হ্যাঁ, রিস্টার্ট মারার পর আমরা আবার ট্রাই করব হলো কি না, ঠিক আছে। যদি না হয় তবে আরেকটা, এবার আমরা সেটিংসে চলে যাব। তো এটা প্রথম সাধারণ কাজটা আমি দেখালাম, ঠিক আছে। এতে কিন্তু আপনার 50% চান্স থাকে হয়ে যাওয়ার। তারপর আমরা কি করব, সেটিংসে চলে যাব। সেটিংসে চলে গিয়ে এখানে আমরা চলে যাব মোর অপশন, যাদের থাকে মোর অপশনে, আর নাহলে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, ঠিক আছে, এখানে ক্লিক করব। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করে দিলাম। তো মোবাইল নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, এখানে মোবাইল নেটওয়ার্কে আমি ক্লিক করব। মোবাইল নেটওয়ার্কে ক্লিক করে দিলাম। এখানেও মোর অপশন অনেকে থাকে, তো অবশ্যই তারা খুঁজে বের করবেন, ঠিক আছে। এখানে আমরা যদি অ্যাডভান্সে ক্লিক করি, অ্যাক্সেস পয়েন্ট নেম, ঠিক আছে, আমরা এটা খুঁজে বের করবো অ্যাক্সেস পয়েন্ট নেম। তো আপনি যদি গ্রামীণ হয় গ্রামীণটা এভাবে সিলেক্ট করবেন, আর যদি রবি এয়ারটেল দেখুন যে মানে যেটা হয় সেটা সিমটা এখানে সিলেক্ট করবেন। দেখুন এখানে অপশন রয়েছে সিলেক্ট করার, হয়তো আপনার উপরে থেকে থাকবে, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করে দিবেন। তো আমরা এখন কি করব, যেমন আমি গ্রামীণ দিয়ে দেখাচ্ছি। তো আমরা কি করব এখন, এই যে দেখুন অ্যাডভান্স সেটিংসে আবার ক্লিক করব। ক্লিক করে যে অ্যাক্সেস পয়েন্ট নেম, এটা এখন তো যাবই। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের লেখা আছে জিপি ইন্টারনেট সেট করা আছে, ঠিক আছে। যাতে সেট করা নেই, হ্যাঁ, বাকি এখানে এলোমেলো। তো শুধু আপনি প্রথমে কি করবেন, এখানে এই যে ট্রি লাইন দেখতে পাচ্ছেন, তো আপনি নিচেও থাকতে পারে ট্রি লাইন থ্রি ডট, তো এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন। এখানে আমরা কি করব, দেখুন থ্রি ডটে যখন ক্লিক করলাম এখানে চলে আসছে রিসেট টু ডিফল্ট, ঠিক আছে। আমরা রিসেট টু ডিফল্টে নিয়ে যাব। তো রিসেট টু ডিফল্ট এই জায়গায় আমি রিসেট মারা দিলাম, রিসেট করে দিলাম, ঠিক আছে। এটাকে রিসেট করে দিলে ডিফল্টে যে আপনার যেটা থাকে অটোমেটিক কিন্তু সেট হয়ে যাবে। হ্যাঁ, অটোমেটিক সেট হয়ে যাওয়ার পর আপনি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এরপর কি করবেন আপনি, এটা ডিফল্টে দিয়ে, হ্যাঁ, তো আপনার অনেক সেটে হয়তো নাও হতে পারে, তাহলে কি করবেন, না হলে আপনি ইচ্ছা মতো যদি কাস্টমাইজ করতে পারেন, এই যে প্লাস আইকনে ক্লিক করে তো আপনি এখান থেকে এই যে এখানে নামের জায়গায় লিখবেন, যেমন এয়ারটেল গ্রামীণ ইন্টারনেট, তো এখানে জিপি ইন্টারনেট লিখবেন, ঠিক আছে। তারপরে এখানে জিপি ইন্টারনেট কীভাবে লিখবেন, এই আমি দেখাচ্ছি, জিপি সরি এখানে জিপি এখানে স্পেস দেওয়া ইন্টারনেট, ঠিক আছে। বাকি আপনি এখানে একটা এটা এই দিতে পারেন, এটা কি বলে, এই যে এভাবে ইন্টারনেট ইন্টারনেট, ঠিক আছে, এভাবে দিতে পারেন। এভাবে দিয়ে আপনি এটাকে ওকে করে দিবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে এপিএন, এখানে দিবেন শুধু কোনো স্পেস স্পেস নাই, ঠিক আছে, জিপি ইন্টারনেট, ঠিক আছে। এভাবে দিয়ে আপনি কিন্তু এটাকে সেট করে দিবেন, ওকে করে দিয়ে সেট করে দিবেন, ঠিক আছে। তো এইভাবে যদি না সেট হয়, এখানে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে ক্লিক করে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনারা কি করবেন, এটাকে সেটটাকে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। এখান থেকে বেরিয়ে এসে আপনি এখানে রিসেট রিস্টার্ট দেখতে পাচ্ছেন, রিস্টার্ট, আপনি রিস্টার্টে ক্লিক করে রিস্টার্ট দিয়ে নেবেন ঠিকঠাক, ঠিক আছে। রিস্টার্ট দেওয়ার পর এটা কিন্তু 100% আপনার কাজ হয়ে যাবে। তো অনেকগুলো আপনার দেখা গেছে ম্যানুয়াল যে ফোনগুলো আছে, কিছু কিছু ফোনে কিন্তু এটা থাকে না, ঠিক আছে, অটোমেটিক হয় না। তো সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ার ফোন দিয়ে কিন্তু আপনি সিম কোম্পানির কাছে কাস্টমার কেয়ার ফোন দিয়ে কিন্তু আপনি তারা একটা নাম্বার দিবে, সেই নাম্বারটা আপনি এখানে সেট করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো সেটা অন করলে তারা বলে দেব কিভাবে কি করতে হবে। তো এইভাবে কিন্তু আপনার যেগুলো অটো সেট আপনার সেই ফোনগুলোতে কিন্তু হয়ে যাবে, আমি যেভাবে দেখালাম, ঠিক আছে। যদি সর্বোচ্চ চেষ্টা করে যদি না হয় তাহলে কিন্তু আপনি কাস্টমার কেয়ারে ফোন দিবেন। এসব ব্যাপারে আসলে ফোন দেওয়া লাগে না, এগুলো এভাবেই হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, আর একটা লাইক দিবেন ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।